একত্রিশ থেকে একত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে কোনো প্রবলেম নাই। এরপরে তাহলে প্রবলেম হচ্ছে চুয়াল্লিশে। শিমুল, তুমি পড়ো নাই কেন?
আমি আগের গুলো ওগুলো দেখছিলাম।
আগের গুলা এখন আগের গুলা পড়া লাগবে, এগুলাও পড়া লাগবে, লোড নেওয়া লাগবে বেশি। তুমি এইটুকুই লোড যদি না নিতে পারো, কয়দিন পরে কলেজ শুরু হবো, কলেজে মনে করো পাঁচ ছয়টা ক্লাস হবো, পাঁচ ছয়টা স্যারের পড়াবো, এক একজন এক এক কিছু। আবার যদি প্রাইভেট আরো নেওয়া আরো পড়ানো লাগবো, তাহলে তুমি এগুলা কখন কভার করবা? এগুলা অভ্যাস করা লাগবে এখনই, বুঝছো? প্রেশার নিতে হবে এখন, সারাদিন পড়ার টেবিলে থাকা লাগবে। ইন্টারমিডিয়েট সায়েন্স এত সহজ না কিন্তু, অনেক পড়তে হবে। আচ্ছা, আমরা তাহলে চুয়াল্লিশই সলভ করা শুরু করলাম নাকি? হোসনা রায়ের আগে কোনো প্রবলেম আছে কারো? চুয়াল্লিশ নাম্বার প্রশ্নটা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা matrix দেওয়া আছে, এর ওয়ানতম ভুক্তির অনুরাশি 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 মাইনাস চার হলে এক্স এর মান কত? তুলি অনুরাশি পড়ছিলা তুমি, এই জন্যই তুমি পারো না এটা। অনুরাশি পড়লে পারতা, অনুরাশি যাদের পড়াইছি, অনুরাশি আর সহগুণক। অনুরাশি হচ্ছে যেই ভুক্তির জন্য করবা ওই ভুক্তির সারি আর কলাম বাদ দিয়া বাকি যা থাকবো তাই। দেখো এখানে কইছে কি ওয়ান অনতম ভুক্তির, ওয়ান অনতম মানে কি এক নাম্বার সারির এক নাম্বার কলাম, মানে এই যে ওয়ানের জন্য। তো এই ওয়ানের সারি আর কলাম যদি বাদ দাও তাহলে কি থাকে? মাইনাস ওয়ান এক্স, আর এখানে থাকে দুই আট। এটার মান কত দেওয়া আছে? মাইনাস চার দেওয়া আছে। এই অনুরাশিটার মান কত দেওয়া আছে? মাইনাস চার। তাহলে এক্স এর মান কত? এই যে দেখো মাইনাস এইট বিয়োগ two x is equal to minus four, বা minus two x is equal to minus four plus eight, বা মাইনাস টু এক্স সমান সমান ফোর, সুতরাং x equal minus two, minus two, ওই যে মাইনাস আছে। আচ্ছা, এরপরে উনপঞ্চাশ,
চারের মধ্যে চারের লাইনটা বাদ দিয়ে তারপরে
হ্যাঁ পঁয়তাল্লিশ করে দিব, চুয়াল্লিশের পরে পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ নাম্বার বলছে এত নির্ণায়কের মাইনাস চার ভুক্তির অনুরাশি কত? এই মাইনাস চার ভুক্তি কোন জায়গায় আছে? মাইনাস চার এই যে থার্ড নাম্বার সারির থার্ড নাম্বার কলামে আছে। তাহলে মাইনাস চারের অনু অনুরাশি কত? মাইনাস চারের সারি আর কলাম বাদ দাও, তাহলে কত থাকে? মাইনাস টু ফাইভ আর জিরো মাইনাস থ্রি থাকে। এবার একটু গুণ করে দাও, ছয় বিয়োগ শূন্য, that mean ছয়। অ্যান্সার হচ্ছে খ।
আগেরটার অ্যান্সার ছিল গরু। এই এরপর চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বুঝছো? এই পেজে থেকে যদি আর কোনো প্রবলেম না থাকে, পেজ কিন্তু আমি এখন ডিলিট করে দিব।
ওয়ান আর টু কারণ না
কোথায় হারিয়ে গেল? আমার কন্টেন্ট গুলা কই গেল? এখানে কি একটা ঝামেলা, আমি সব হারিয়ে ফেলছি। হ্যাঁ, এই পৃষ্ঠা থেকে বলো কয় নাম্বারের প্রবলেম? উনপঞ্চাশ।